ভাইরে ভাই, এবার তো আমার বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তেলের টাকা জমিয়েই আমি বড়লোক হয়ে যেতে পারবো। তেল ছাড়া পানি ছাড়া এত সুন্দর আলু সিদ্ধ, তাও আবার পোড়া পোড়া, একদম উপরে মচমচে, ভেতরে দারুণ একটা মজার পুর দিয়ে এই আলুর নাস্তাটা আমি আজকে তৈরি করেছিলাম। আমার বাচ্চারা এত বেশি খুশি হয়ে গেছে, একদমই তেল চিপচিপে নয়, আর ভাজাও হয়েছে খুব সুন্দর। চলেন কি করে তেল ছাড়া এত মজার একটা নাস্তা তৈরি করে নিলাম, আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করে ফেলি। অনেকেই জানতে চাইছিলেন আপু আপনি যে এয়ার ফ্রায়ারটা কিনলেন, এই এয়ার ফ্রায়ারে মূলত কি কি রেসিপি তৈরি করা যায় সেগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। তো এই মাঝখানে আমি একটু ব্যস্ত ছিলাম অন্যান্য কাজ নিয়ে, তো এয়ার ফ্রায়ারে খুব একটা রেসিপি বানানো হয়নি। তো আজকে বাচ্চাদের অনুরোধে একটা রেসিপি করছি, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। যারা আমার ওই আগের ভিডিওগুলো দেখে এয়ার ফ্রায়ারটা নিয়েছেন বা নিতে চাচ্ছেন, দ্বিমত আছে যে নিব কি নিব না, অনেকে নিয়েও ফেলেছেন, আমাকে বলেছেন ইনবক্সে যে আপু নিয়েছি, কী কী রেসিপি করা যায় সেগুলো রেসিপি কিন্তু শেয়ার করবেন অবশ্যই। তো অনেকেই জানতে চেয়েছেন, আবার অনেকে কিনবেন সেই বিষয়েও কোনো আইডিয়া নেই, তারা কিন্তু এখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই দেখেন আলুগুলোকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এরপরে চিকেনটাকে সুন্দর করে আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা জিরা রসুন বাটা দিয়ে জাস্ট মেখে নিয়ে আর আলুর উপরে একটু লবণের ছিটা দিয়ে এয়ার ফ্রায়ারের এই যে মাঝখানের যেটা থাকে বাটির মতো, তো সেখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এয়ার ফ্রায়ারের মধ্যে। এরপরে এয়ার ফ্রায়ারটা অন করে দিব 20 মিনিটের জন্য, আর 180 ডিগ্রি তাপমাত্রায় দিয়েছি আমি। এরপরে অন করে দিলাম। ঠিক 10 মিনিট পর এটা বের করে আবার আমরা এটা উল্টে দিব। তো 10 মিনিট পর উল্টে দিয়ে মোটামুটি 20 মিনিট যখন হয়ে যাবে, এটা অটোমেটিক উপরে ওই যে জায়গাটাতে 20 মিনিট লেখা উঠেছে ওইখানে এন্ড লেখা উঠবে। তো এন্ড লেখা উঠলে এটা আমরা বের করে নেব। এরপরে দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের 20 মিনিট হয়ে গেছে। তো এরপরে দেখেন মাশাআল্লাহ পুরোপুরি একদম পুরো দেখেন আলুগুলো এত সুন্দর ভাজা হয়েছে না, মানে এগুলো দেখে এখনই আমার খেতে ইচ্ছে করছে। দেখেন এত সুন্দর পোড়া পোড়া হয়েছে, মানে বিন্দু পরিমাণ কোনো তেল কিন্তু আমি এখানে দিইনি, মানে তেল দিয়ে মাখাইও নি, এমনিতেই কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। আর এটা এত সুন্দর উপরের দিকে ফুলেছে না, আর ভেতরে আমি তো ভেবেছিলাম যে খুব একটা সিদ্ধ হবে না, তবে এত মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। চুলাতে নর্মালি আমরা যে আপনার পানি দিয়ে সিদ্ধ করি সেটার থেকেও এটা বেশি মোমের মতো গলে গেছে। তো দেখেন এরপরে আমি বের করে নিয়েছি, হাত দিয়ে ধরা যায় ঠিক এরকম যখন হয়ে গেছে তখন এই যে আমি ভেতর থেকে কিছুটা আলু বের করে নিচ্ছি, আর নিচের দিকে একটু একটু লেগে থাকবে। ঠিক এইভাবেই বের করে আমরা সবগুলো রেডি করে নিচ্ছি। আর সাথে যে চিকেনটা দিয়েছিলাম সেটাও কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। তো সেটাও আমরা সুন্দর করে কেটে টুকরো টুকরো করে নিয়ে এই আলুটার সাথে দিব এবং সাথে কিছু উপকরণ অ্যাড করে সুন্দর একটা ভেতরের ফিলিংটা রেডি করে নিচ্ছি। কী করে রেডি করছি আপনারা দেখতে থাকেন। আর হ্যাঁ, আমি কিন্তু এই এয়ার ফ্রায়ারটা TQIU এই পেজ থেকে নিয়েছিলাম। আমি এই উপরে স্ক্রিনে ওদের নাম্বার, মানে পেজের নাম্বার এবং পেজের একটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর এছাড়াও আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব পেজের এবং এই প্রোডাক্টের একটা লিঙ্ক শেয়ার করব, আপনারা সেখানে গেলে দাম সহ দেখতে পারবেন এবং সুন্দর করে চেক টেক করে নিতে পারবেন। এছাড়াও আমার এই পেজ থেকে আমার কথা শুনে যারা ওই পেজে গিয়ে কিনবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো যাই হোক, যারা নিতে চান একদম নির্দ্বিধায় নিতে পারেন। আমি তো এটা ব্যবহার করে ভীষণ ভীষণ আরাম বোধ করছি, মানে এতটাই উপকারী এটা। তেল ছাড়া যে কোনো কিছু আপনি এটার মধ্যে রান্না করে নিতে পারবেন। আর এক কথায় ওভেনের কাজ করে এটা, আপনি কেক থেকে শুরু করে সব বানাতে পারবেন। মানে ওভেন কিনতে যারা চাচ্ছেন, বাসাবাড়ির টুকটাক কাজ করেন, তারা ওভেন না নিয়ে এরকম একটা এয়ার ফ্রায়ার নিয়ে নেন। কেকও বানাতে পারবেন, সমস্ত কিছু খাবার গরম গরম টরম করতে পারবেন, এক কথায় সব করতে পারবেন। তো যাই হোক, TQIU এই পেজকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট লঞ্চ করার জন্য, যার জন্যই আমরা এটা পেয়েছি। তো দেখেন আমি আবারও 3 মিনিট না 4 মিনিট দিলাম মনে হয়, তো 4 মিনিটের মতো দিয়েছিলাম, এরপরে যে হয়ে গেছে। তো এরপরে বের করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে আর এত মজার একটা স্মেল বের হচ্ছিল না। আলুর তৈরি যে কোনো খাবারই একটু বেশি ভালো লাগে খেতে, আর সেটা যদি হয় এরকম একদম সাজিয়ে গুছিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। মানে যে কেউ দেখলেই খুশি হয়ে যাবে, মন ভালো করার মতো একটা নাস্তা বানিয়ে নিতে পারে একদিন, অনেক মজার।